আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি জমির ভিডিও। আর এই জমিটাকে ফার্স্ট ক্লাস বলার কারণ হচ্ছে এই জমিটার পজিশন এবং লোকেশন এবং এই জমিটার দাম। জমিটার যেখানে আছে সেখানকার পজিশনটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা এবং ৮০ ফুট রাস্তার একেবারে কাছাকাছি, ৮০ ফুট রাস্তা থেকে একটা প্লট পড়ে এবং এই জমির দামটাও তুলনামূলক অনেক কম। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, জমির সামনে আছে ১২ ফুটের রাস্তা, এই যে ১২ ফুটের রাস্তাটা। আর এটা ঠিকানা যদি বলি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পাগলা রেল স্টেশনের কাছে। এই যে দেখতে পারতেছেন যে ওই যে মানুষগুলো হাঁটতেছে, এই যে ব্রিজটার নিচে যে রাস্তাটা, এটা হচ্ছে ৮০ ফুটের একটি রাস্তা। এই ৮০ ফুট রাস্তা, এই যে মানুষগুলা বসে রয়েছে, এটাই হচ্ছে এই ৮০ ফুটের রাস্তার উপর দিয়ে ট্রেনের লাইনে আছে। এই ৮০ ফুট রাস্তার পরে এই যে একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ডাইন পাশে যে বাড়িটা, এই একটা বাড়ির পরেই হচ্ছে এই জমিটা, আজকের যে ৫.২৫ কাঠা জমি বা ৩ কাঠা এক পাশে, আর আরেক জায়গায় হচ্ছে ২.২৫ কাঠা, বা টোটাল এসে ৫.২৫ কাঠা জমি। আপনারা চাইলে ওইখান থেকে ৩ কাঠাও নিতে পারবেন, ২ কাঠা নিতে পারবেন। এই যে বাম পাশে যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটার পেছনেই হচ্ছে ওই জমিটা। এই যে আমি আপনার দেখাচ্ছি, এই যে বাড়ির সামনেতে যে ১২ ফুটের রাস্তাটা গেছে, আর এই যে দেখতেছেন বাইকটা, এই বাইকটার সাথে যে মাঠটা, ওই মাঠের ভিতরেই আছে ৫.২৫ কাঠা জমি। তবে আপনারা এখান থেকে চাইলে ৩ কাঠা এবং ২.২৫ কাঠা নিতে পারবেন। আর এই জমিতে যদি আসার ঠিকানা বলি, এই জমিটা আপনারা চাইলে যাত্রাবাড়ি থেকে যে জুরাইনের রাস্তাটা আছে ওই দিক দিয়েও আপনারা এই পাগলা রেল স্টেশনের কাছে আসতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান সাইনবোর্ড থেকে যে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা গেছে, ওইখান থেকে যে ফতুল্লা স্টেডিয়াম আছে, এইখান দিয়েও আপনারা আসলে চাইলে পাগলা রেল স্টেশন আসতে পারবেন। এছাড়াও আপনার রায়েরবাগ স্ট্যান্ড, যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ি পরের স্ট্যান্ড শনির আখড়া, তারপরে হচ্ছে রায়েরবাগ, এই রায়েরবাগ দিয়েও আপনারা পাগলা এই রেল স্টেশনের কাছে আসতে পারবেন। এখানে বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্নভাবেই আসা যায়। আর এই যে দেখা যান জমিটা, আজকের জমিটা আমি আপনাদের দেখাচ্ছি, একদম ভরাট করা জমি। আর জমির সামনে আছে ১২ ফুটের রাস্তা। আর এই যে দেখতে পারতেছেন এই যে স্কোয়ার, এই যে ওই যে বাউন্ডারি করা, এইখান থেকে ধরে এই যে রাস্তা অ্যাটাচ, এই রাস্তা অ্যাটাচ হচ্ছে এই ৩ কাঠা, এই যে ৩ কাঠা, আর ওই পাশে আছে আপনার ২.২৫ কাঠা। যদি কেউ চান ৩ কাঠা, ৩ কাঠা ক্রয় করতে পারবেন, কেউ যদি চান ২.২৫ কাঠা ক্রয় করতে, ২.২৫ কাঠা ক্রয় করতে পারবেন। এছাড়া যদি সবাই কেউ চান ৫.২৫ কাঠা একবারে ক্রয় করতে, তাও ক্রয় করতে পারবে। দেখেন আশেপাশে কিন্তু উঁচু উঁচু ভবন, আর এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা, কারণ এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আর এই জমিটি যদি দেখতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে পারবেন। এখানে প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ২৩ লক্ষ টাকা কাঠা, ২৩ লক্ষ টাকা কাঠা প্রতি কাঠা জমির মূল্য।